ছোটোবেলায় মায়ের হাতের তৈরি চাউমিনের কথা বেশ কয়েকদিন ধরেই মনে পড়ছিল, আর সাথে জড়িয়ে থাকা বেশ কিছু সুন্দর স্মৃতি। আজও মনে পড়ে মা মাঝে মাঝে স্কুলের টিফিনে বা কোনো কোনো সময় স্কুল ছুটি থাকলে ওই ছুটির দিনগুলোতে বাড়িতে মাঝে মাঝে চাউমিন বানাতো। তবে তাতে না থাকতো হরেক সবজির বহর আর না থাকতো বেশি মশলাপাতি, তবুও তাতেই সেই চাউমিন হয়ে উঠতো স্পেশাল, আর আমাদের মন থাকতো আনন্দে ভরপুর। আজও বাড়িতে গেলে মাকে বলি ওই রকমভাবে চাউমিন বানিয়ে দিতে। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন মায়ের তৈরি ওই স্পেশাল চাউমিনটা আজকে আমি বাড়িতেই বানিয়েছি, আপনাদেরকে সেই রেসিপিটা শেয়ার করে দেখাচ্ছি। প্রথমে একটা বাটিতে জল একটু গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম চাউমিন। কিছুদিন আগে সিকিম গিয়েছিলাম, সিকিম থেকে এই চাউমিনগুলো কিনে এনেছিলাম। ভাবলাম এই চাউমিন দিয়ে আপনাদেরকে রেসিপিটা বানিয়ে দেখাই। তবে আপনারা কিন্তু এখানকার যে নর্মাল চাউমিনগুলো প্যাকেটে পাওয়া যায় সেই চাউমিন দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। তো চাউমিনটাকে মোটামুটি 10 থেকে 15 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে একটা এরকম ফুটো ফুটোওয়ালা যে ঝুড়িগুলো বা ছাঁকনি রয়েছে এর মাধ্যমে ছেঁকে নেব। আর তারপরে ওপর থেকে আরও বেশ কিছুটা পরিমাণে ঠান্ডা জল দিয়ে দেবো, ওই কলের যে নর্মাল জল হয়। তো দিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে নেবো। এর ফলে কি হয়, চাউমিনের মধ্যে যে স্টার্চটা থাকে সেটা ঠান্ডা জলে ধুয়ে যায়, যার ফলে চাউমিনটা বেশ ঝুরঝুরে হয়ে যায়, একটার সঙ্গে একটা লেগে থাকে না এবং খেতেও বেশ ভালোই লাগে, জমাট বেঁধে থাকে না। তো এদিকে এটা ঠান্ডা হোক চাউমিনটা, অন্যদিকে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে সাদা তেল এবং তারপরে একটা ডিমের বুর্জি বানিয়ে নেব। ডিমের বুর্জিটা বানানোর সময় ওপর থেকে 1/4 টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম নুন এবং 1/3 টিস্পুন পরিমাণে দিয়ে দিয়েছি এখানে ব্ল্যাক পেপার পাউডার বা গোলমরিচ গুঁড়ো। সমস্তটাকে খুব ভালোভাবে মিশিয়ে ডিমের একটা সুন্দর বুর্জি এখানে বানিয়ে নিতে হবে। ডিমগুলো ঝুরঝুরে করে ভেজে নেওয়া হয়ে গেলে কড়াই থেকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে ওই একই কড়াইতে দিয়ে দেবো 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কারি পাতা এবং তারপরে আলু। আলু এখানে আমি 2 থেকে 3টে মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। আলুগুলোকে এরকম ছোটো ছোটো করে সরু সরু করে কেটে নিয়েছি। আলুগুলোকে বেশ খানিকক্ষণ প্রায় 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম লম্বা লম্বা করে কুচি করে দিয়ে দেবো। আলু আর পেঁয়াজটাকে আরও মোটামুটি 1 থেকে 1.5 মিনিট ভেজে নিলাম এবং তারপরে দিয়ে দিলাম এরকম লম্বা লম্বা করে কেটে নেওয়া গাজর। আপনাদের বাড়িতে যেরকম সবজি থাকবে সেরকম অ্যাড করতে পারেন। আমার কাছে গাজরটা ছিল তাই অ্যাড করলাম, না হলে গাজরটা স্কিপ করতে পারেন। নর্মালি মা যখন বানাতো তখন কিন্তু আলু আর পেঁয়াজই দিত, কোনো গাজর টাজর কিন্তু দিত না। যেহেতু আমার কাছে ছিল তাই আমি অ্যাড করলাম। কিছু ছোট ছোট করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং তারপরে আলু, গাজর, পেঁয়াজ এবং লঙ্কাটাকে আরও কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখানে দিয়ে দেবো সয়াবিন। হ্যাঁ, আমার মা যখন চাউমিন বানাতো তাতে একটু পুষ্টিগুণটাকে বজায় রাখার জন্য কিন্তু সয়াবিন অ্যাড করতো।
আর চাউমিনে যখনই সয়াবিনটা অ্যাড করতো তখন যে চাউমিনটার টেস্ট এতটাই বেড়ে যেত, আমরা তো ওই সয়াবিনের লোভেই কিন্তু চাউমিনটা আরও বেশি করে খেতাম। যাই হোক, সয়াবিনটা দিয়ে দেওয়ার পরে ওপর থেকে বিভিন্ন ধরনের মশলা দিলাম, যেমন ধরুন নুন, হলুদ, আর দিয়েছি এখানে অল্প একটু পরিমাণে চিকেন মশলা এবং তার সঙ্গে দিয়েছি গোলমরিচ গুঁড়ো। মা কোনো চিকেন মশলা অ্যাড করতো না, আমি এটা অ্যাড করেছি। যাই হোক, নুন, হলুদ এবং গোলমরিচ গুঁড়োটা আপনারা কিন্তু অবশ্যই দেবেন। এই তিনটে মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটা খুব সুন্দরভাবে তৈরি হবে। সমস্তটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নেব এবং যখন দেখবেন আলু এবং পেঁয়াজ ও গাজর এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে তখন ওপর থেকে দিয়ে দেবো ওই চাউমিনটা, যেটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আর দিয়ে দেবো এখানে আগে থেকে তৈরি করে রাখা ডিমের ঝুরি ভাজাটা এবং তার সঙ্গে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে ওই চাউমিনটা যাতে খুব সুন্দরভাবে টেস্টটা হয় সেই জন্য চিকেন মশলা এবং তার সঙ্গে দিয়ে দেবো ধনেপাতা কুচি। সমস্তটাকে চাউমিনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং তারপরে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আর 1 থেকে 1.5 মিনিটের জন্য ভালোভাবে রান্নাটা করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের আজকের এই স্পেশাল রেসিপি মায়ের হাতের তৈরি চাউমিনটা। আচ্ছা, এখানে আরেকটা ছোট্ট কথা বলে রাখি, এখানে সমস্ত টেস্টকে ব্যালেন্স করার জন্য কিন্তু অল্প একটু পরিমাণে অর্থাৎ ওই স্বাদ অনুসারে দিয়ে দেবেন চিনি। এটা কিন্তু চাউমিনটার টেস্টটাকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করবে। যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর আমার মা কিন্তু ঠিক এই প্রসেস ফলো করেই চাউমিনটা যখন বানাতো এবং আমাদেরকে দিত, তার গন্ধেই অর্ধেক পেট ভরে যেত। এবং দেখুন আমাদের আজকে মায়ের হাতের এই চাউমিনের রেসিপিটা একদম সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।